Assalamu Alaikum দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, মেশিনের ভিডিও। যাদের কনস্ট্রাকশনের কাজের জন্য machine দরকার হয়, যাবতীয় machine নিয়ে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম ঢাকা dholaikhal নারিন্দা চার রাস্তা মোড় থেকে। দোকানের নাম হচ্ছে machine ghor engineering works. এই দোকান থেকে আপনারা যাবতীয় কনস্ট্রাকশনের কাজের জন্য machine আপনারা পাবেন। এখান থেকে অন্য অন্য মেশিনও আপনারা অর্ডার করে আপনারা নিতে পারেন। এই machine ঘরের শপের ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপের মাধ্যমে তারা এই মেশিনগুলো তৈরি করে থাকে। আমি আপনাদেরকে এই ওয়ার্কশপগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই দোকানে কনস্ট্রাকশনের কাজের জন্য যত machine আছে আপনারা এই দোকানটিতে পাবেন। দর্শক, আপনারা যোগাযোগের মাধ্যমে এই ভিডিওতে এই দোকানের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। মনে রাখবেন, ভিডিওর স্ক্রিনে ডিসক্রিপশানে যে নাম্বারগুলো থাকবো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। দর্শক, এই machine ঘরের যে অফিস আছে, এই অফিস থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই machine সম্বন্ধে জানানোর চেষ্টা করব আপনারা কোথা থেকে কিভাবে machine নেবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখাই আর machine ঘরের অফিসে যাব। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। তো আপনার এই শপের যে অফিস আছে, এই অফিসে আমি আসলাম। এই যারা কনস্ট্রাকশনের কাজ করে মেশিনের মাধ্যমে, তাদেরকে এই machine দেখাবো আমি। কনস্ট্রাকশনের কাজের জন্য যে সমস্ত machine দরকার, তাদের উদ্দেশ্যে করে আপনি কিছু বলেন।
আসলে আমি তো আমার মূল বিজনেসটা হচ্ছে কনস্ট্রাকশন বিজনেস, মেশিনারিজ। তো মেশিনারিজ এই বিজনেসটা আমার সেই বাবার আমল থেকে চলে আসছে। আমার বাবা সেই বিগত প্রায় পঞ্চাশ ষাট বছর যাবত এই machine বিজনেসটা চালিয়ে যাচ্ছে। আর এই কংক্রিট mixture machine, যেটা কনস্ট্রাকশন mixture machine বলে, বিল্ডিং কনস্ট্রাকশন, বড় বড় হাই রাইজ বিল্ডিং হয় এবং বড় বড় বিল ব্রিজের কাজ হয়। তো যত বড় বড় কনস্ট্রাকশনের কাজে এই mixture machine ব্যবহৃত হয়ে থাকে সবসময় সাধারণত। তো আমার বাবার সূত্র থেকেই আমাদের এই মেশিনের ব্যবসায় আমরা জড়িত হয়েছি এবং এই machine যারা নিয়ে যাচ্ছে তারাও খুব হ্যাপি, এই machine দিয়ে কাজ করে তাদের কাজে খুব অগ্রগতি হচ্ছে এবং কনস্ট্রাকশন কাজে খুব ভালোই অগ্রগতি হয়ে যাচ্ছে। তাদেরকে আমি দেখাবো কংক্রিট mixture machine এবং বিল্ডিংয়ে কংক্রিট মিক্সচার মেশিনের যে মালামাল মিক্স হয় সেই মালামালটা যে বিল্ডিংয়ে আট থেকে দশতলা, পনেরো তলা, বিশ তলা উপরে কংক্রিট মিক্সচার মেশিনে মালামালগুলো তুলতে হয়। আগে তো আপনার ওই বিভিন্ন লেবার দিয়ে এই মালামালগুলো সিঁড়ি দিয়ে বেয়ে উপরে ওঠাতে হতো। এখন আমরা সেই রুফ হোয়েস্ট মেশিনও তৈরি করতেছি, যেটাকে ক্রেন বলে থাকি অনেকেই, সেই রুফ হোয়েস্ট মেশিনও আমরা বিক্রি করে থাকি। এতে কনস্ট্রাকশনে কাজ করতে বেশ সুবিধা হয়। আগে যে এখানে আপনার এক দেড়শো লেবার নিয়োগ করতে হতো, এখন আমার সেই রুফ হোয়েস্ট মেশিন দিয়ে আপনার চার পাঁচজন দিয়ে সেই কাজটা সংক্ষেপে হয়ে যাচ্ছে। এতে যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকে তাদেরও আর্থিক মানে খরচটাও কমে আসে এই মেশিনের সাহায্যে। এবং আমি পাইলিং উইঞ্চ machine যেটা বলে সেটাও করে থাকি, এবং টাওয়ার উইঞ্চ machine সেটাও বিল্ডিংয়ে কংক্রিট মিক্সচার মেশিনের মালামাল তোলা হয়, বিল্ডিংয়ে ছাদ ঢালাই দেওয়া হয়, বিভিন্ন পিলার টিলার কাজ করা হয়, এবং প্লেট কম্প্যাক্টার মেশিনও করে থাকি, যেটা আপনার প্রথম বিল্ডিংয়ের কাজ শুরু করা হয় মাটি নামানোর জন্য, সেই কম্প্যাক্টার machine আমি তৈরি করে থাকি। এবং ডিজেল ভাইব্রেটার machine এগুলো আমরা তৈরি করে থাকি, এবং হপার mixture machine যেটাকে অটো mixture machine বলা হয় ডাবল রোলের, সেগুলো আমি করে থাকি।
আচ্ছা, এই যে মেশিনের ব্যবসাটা আপনি কিভাবে আসলেন?
মেশিনের ব্যবসাটা আমি আসলাম সাধারণত বললাম প্রথমে এই যে আমার বাবার পৈতৃক সূত্রে আমি এই ব্যবসায় আসছি। তো সাধারণত আমাদের এই ব্যবসায় মূলত আমাদেরকে সর্বসহযোগিতা সবসময় করে আসতেছে আমাদের বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি, যেটাকে আমরা সংক্ষেপে বাইওয়া বলে থাকি। সেটার আমিও একজন পরিচালক এবং আমাদের প্রেসিডেন্ট হচ্ছে জনাব আব্দুর রাজ্জাক সাহেব। কিছুক্ষণ আগে হয়তো তার আপনারা ছবিটা দেখেছেন। আমরা এই মেশিনের উপরে বিশেষ করে আমরা বাংলাদেশ শিল্প মেলায় যখন আমরা অংশগ্রহণ করেছিলাম তখন আমরা জাতীয় পুরস্কার পেয়েছিলাম এই মিক্সচার মেশিনের উপর ভিত্তি করি। তো আমরা সবসময় আমরা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি সহায়তা পেয়ে থাকি, তারা আমাদেরকে অনেকভাবে সাহায্য করে থাকে। এবং এই জন্য আমি একটু সকলের কাছে অনুরোধ করব যে আমাদের বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং, যেটাকে আমরা লাইট ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি বলে থাকি, সেটার প্রতি যদি সবাই একটু খেয়াল করতেন বা একটু নজর দিতেন, আমি মনে করি অনেকটাই ভালো হতো। কারণ আমরা ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতি যারা আছি, আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে অনেক সময় অনেক রকম অসুবিধা হয়ে থাকে। যেমন অনেক সময় অনেক ভ্যাট, আমাদের লোকাল প্রোডাক্ট, আমাদের সেবামূলক একটা প্রতিষ্ঠান, আমাদের আমরা machine যে এগুলো বানাচ্ছি এগুলো আপনার বিদেশ থেকে আগে ইম্পোর্ট হতো, সেগুলো অনেক দামি হতো, তো সেগুলোই আমরা আজকে তৈরি করেছি। কিন্তু আজকে আমাদের এইখানে আমরা এটা সেবামূলকভাবে আমরা তৈরি করেছি, বাংলাদেশের সেবা করছি। এটা আমাদের উপরে চলে আসতেছে ভ্যাটের বিভিন্ন সময় রাস্তাঘাটে যখন মাল ডেলিভারি হচ্ছে, অযথা আমাদের machine কাস্টমারদেরকে প্রতারিত করতেছে ভ্যাটের কারণে, অযথা ভ্যাট যাচ্ছে, অথচ আমাদের এটা কোনো ভ্যাট কোনো রকমই নেই। আমরা তো একটা সেবামূলক কাজ করে যাচ্ছি। এটা এটা আমার অনুরোধ সকলের কাছে, যেটা প্রতি আপনারা সবাই একটু নজর দিবেন। বিশেষ করে আর আমি যে মেশিনগুলো আপনার প্রোডাক্ট করে থাকি, সেগুলো এখন আপনাদেরকে দেখাবে আমার যে ফ্যাক্টরি ইনচার্জ মোহাম্মদ বাদল। আর আমার যে শোরুম আছে অফিস রুম, সেখান থেকে আমার ছেলে সাজিদ দেখাবে আপনাদের।
এটা আমাদের অতি পুরাতন ওয়ার্কশপ, এটা তিন পুরুষের থেকে চলতেছে, প্রায় আপনার পঞ্চাশ বছর কাছাকাছি চলে আসছে। এখানে আমাদের অনেক শ্রম দিয়ে মেধা দিয়ে আমাদের এই machine তৈরি করি, বাংলাদেশের সর্বপ্রথম machine ঘর ইঞ্জিনিয়ারিং। এখানে আমরা অনেক পুরাতন কারিগর দ্বারা সুদক্ষ machine তৈরি করে থাকি। এটি সাধারণত বিল্ডিং কনস্ট্রাকশনে লাগে।
আচ্ছা, একটু দর্শকদেরকে বলেন যে আপনার এখানে কি কি machine তৈরি হয়।
তারপরে এখানে কংক্রিট মিক্সচার machine তৈরি হয়, তারপরে রুফ ক্যারেন, যেটা বিল্ডিং এর সিমেন্ট বালু ওঠানো হয় মিক্সিং করার পরে, তারপরে যাবতীয় বিল্ডিং এর মালামালও ওঠানো হয়, কার্গো লিফট, তারপরে আপনার যে ইঞ্জিনিয়ারিং এর মালামাল ওঠানো নামানোর জন্য আমরা machine তৈরি করে থাকি, ম্যানুয়ালি সীমিত অটো। তারপরে আমাদের সাধারণত বাংলাদেশের তৈরি প্রোডাক্ট লেদ machine, তারপরে উইন্স, টাওয়ার, গান্ডোলার, তারপরে সুগার ক্যাচার machine, এগুলি আমরা প্রস্তুত করে থাকি। এই ফ্যাক্টরি থেকে আমরা যতটুকু পারি আমরা তৈরি করি, আমাদের নিজস্ব মেড।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতরের অংশটা, এই সম্পূর্ণ machine এটা আপনারা দেখেন, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কংক্রিট মিক্সচার machine, এটার মধ্যে আপনার মিক্সিং করা হয়। এটা দুই ব্যাগের পনেরো সেফটি ক্যাপাসিটি।
দেখেন দর্শক, এই যেখানে যে প্রিমিয়াম সিস্টেমগুলো আছে, আমি প্রিমিয়াম সিস্টেমগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এখানে, এই যে এখানে চাকা আছে, আচ্ছা, এটার প্রাইস সম্বন্ধে কিছু বলেন।
এটা আপনার প্রাইস সম্বন্ধে আমার যে মালামালের বিবরণগুলি দেওয়া হলো, এগুলি আপনি প্র্যাকটিক্যাল আসেন আমাদের ওয়ার্কশপে, আইসা দেখেন যে গুণগত মাল কি মাল দিয়ে তৈরি করা হচ্ছে, এই মালের উপরে ভিত্তি করে আপনি দেখবেন, তারপরে আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার দিয়ে থাকবেন। সরাসরি আপনার আমাদের ফ্যাক্টরিতে শোরুমে চলে আসেন, তারপরে আপনার প্রাইসটা বলে দিব।
আচ্ছা, বাংলাদেশের যে কোন যে কোনো জায়গায় এটা কি পাঠানো যাবে যদি নিতে চায়?
এটা
যে আমি অনেক আছে ঢাকার শহরের বাইরে থাকে, অনেক আছে মফস্বলে থাকে,
বাংলাদেশ
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠাতে পারবেন।
জি।
এটা হচ্ছে আমাদের শোরুম। এতক্ষণ আমরা ছিলাম আমাদের ওয়ার্কশপে, যেখানে আমাদের মাল তৈরি করা হয়। এখানে আমরা কংক্রিট, রুপওয়েস্ট আর আদার্স, এছাড়া আমরা মোজাক machine তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোজাক machine, এটা মোজাক machine. এখানে আছে হলো লেদ machine. লেদ machine আমরা লেদও ইম্পোর্ট করে থাকি এবং লেদও তৈরি করে থাকি। এগুলো হচ্ছে হলো কিউব।
সাজিদ ভাই, এই যে লেদ মেশিনটা যারা নিতে চায়, হ্যাঁ, এই লেদ মেশিনটা কিরকম প্রাইস পড়বে?
জি, আসলে লেদ machine এক এক একটা এক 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 রকম দাম আছে। এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা পড়বে। দাম ফিক্স না, কাস্টমার চাইলে দামাদামি করতে পারে। এটা হচ্ছে রূপওয়েস্ট machine. মনে করেন যে এই মেশিনটা দিয়ে হচ্ছে আপনাদের যে কংক্রিটের যে মালামাল উঠায়, এটা পাঁচশো পাঁচশো ক্যাপাসিটি। হ্যাঁ, এটা হচ্ছে রূপোশ। এটার দাম পড়বে কি হলো আপনার দশতলা পর্যন্ত দশ ঘোড়া মোটর দিয়ে দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা ফিক্সটা, এখানেও কিছুটা ছাড় দেওয়া যাবে। কাস্টমার চাইলে সরাসরি এসে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবে।
এটাতে কি কাজ করা যায়?
এটা দিয়ে আপনার ওই বাড়ি ঘরের যে যে ইট বালু সিমেন্ট গুলো উঠায় না, অনেকে যেমন লেবার লেবার লেবারের প্রয়োজন হয়, লেবারের জায়গায় এখন অত্যাধুনিক ভাবে এই মেশিনগুলো ইউজ করা হয়। এটা একটি লিফটের লিফটের মতো, ক্যারেনের মতো, ওই বাকেটের মতো থাকবে, মালপত্র থাকবে। সেই বাকেট আপনার মনে করেন দশতলা, সাততলা, আটতলা, ছয়তলা এবং কি পনেরো তলা পর্যন্ত উঠে পারবে। এই মেশিন গুলো যারাই নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের machine ইঞ্জিনিয়ারিং এ চলে আসেন। সরাসরি আমাদের ঠিকানা যেহেতু আমার হচ্ছে পুরান ঢাকা, পুরান ঢাকা dholaikhal হানিম স্টিল মিলের নিচে, ট্রাক স্ট্যান্ড সংলগ্ন। আমাদের তৈরি করা আরো কিছু machine রয়ে গেছে, এটা আমরা কারখানা অবশ্য দেখাতে পারি না যেহেতু কাজ চলছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পারেন তার ই আছে, এটা হচ্ছে হপার machine, বড়টা যেটা, এগুলো হপার। এটা হচ্ছে মিক্সচার machine, এগুলো যেগুলো আমরা দেড় ব্যাগ দুই ব্যাগ বলে জানি, এগুলো হলো সেই মিক্সচার গুলো। আচ্ছা, আপনি হপার মেশিনটাকে একটু বিভিন্ন সাইড ঘুরে ঘুরে দেখান।
দর্শক আপনারা দেখেন এই হপার machine, যারা নিতে চান এই মেশিনটা দেখাচ্ছি, যারা নিতে চান সরাসরি এই শপে আসা আপনারা প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। এখানে আরো machine আছে সামনে, এখানে আরো machine আছে, যারা মিক্সচার machine নিতে চান আমি আপনাদেরকে মিক্সচার machine দেখাচ্ছি।
তুমি দাও,
এই দোকানে আপনারা চাইলে অন্যান্য machine যারা অর্ডার করতে চান, নারিন্দা, এটা হলো নারিন্দার মোড়। আপনারা যারা এখানে আসবেন, এটা হলো নারিন্দার মোড়, যেখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নারিন্দার মোড়, একেবারে মোড়ের ভিতরে এই দোকানটা, দোলাইখালের পাশে নারিন্দা। এই নারিন্দা মোড়ে এই দোকানটা, আপনারা যারা আসবেন এই দোকানে, যেখানে আসলে এখানে দেখবেন এই যে উপরে সাইনবোর্ড, এই যেখানে দেখেন উপরে সাইনবোর্ড machine ghor engineer। আপনারা এই সাইনবোর্ডটা দেখলেই এই দোকানটিতে আপনারা আইসা এই machine নিতে পারেন। এখানে অন্যান্য মেশিনও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণের আগে আপনাদেরকে দেখাচ্ছি এই ওয়ার্কশপ দেখাচ্ছি, তাদের যেখানে machine তৈরি হয় ওখান থেকে কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। যারা machine নিতে চান সরাসরি এই দোকানে আইসা এই মেশিনগুলো নিতে পারেন। তো সাজিব ভাই, এতক্ষণ তো machine দেখালেন, হ্যাঁ, আপনারা এখানে যারা অন্যান্য machine অর্ডার করতে চায়, যে অন্যান্য machine দরকার, আপনারা কি এখান থেকে অর্ডার করে কি নিতে পারবে? যে একটা স্যাম্পল দেখাইলো মেশিনের, এই মেশিনটা আবার তৈরি করে দিতে হবে তখন
যে কোনো স্যাম্পল হইলে আমাদের থেকে বানিয়ে নিতে পারবে, যে কোনো জিনিসের স্যাম্পল।
যে কোনো।
machine ঘর ইঞ্জিনিয়ারিং তো এটা যে কোনো কাজ করার জন্য প্রস্তুত। অপার, মিক্সচার, রূপোস, ইট ভাঙা, এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে, বানিয়ে নিতে পারবে সে ইচ্ছা করে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
তো এখানে এই কিভাবে কাস্টমার আসবে, এতক্ষণ আমি বলছি কাস্টমারদেরকে অ্যাড্রেস, তারপর আপনি
নারায়ণদা চৌরাস্তার মোড়, হাজিব সাহেবের বিল্ডিং এর নিচে, machine Ghor engineering workshop, zero one nine seven five six seven one five four three.
Four three. আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এই বিভিন্ন machine আপনারা দেখাইলাম, হ্যাঁ। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান তারা এই সরাসরি এই দোকানে আসবেন, আইসা আপনারা দাম দস্ত করে এই মেশিনগুলো নিয়ে যাবেন। তো নতুন কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি মনির হোসেন আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।